আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি নেহেরি রান্না করব, গরুর পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে নেহেরি কিন্তু দারুণ মজা লাগে। দেন নেহেরিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেসারে নিচ্ছি, যেহেতু এটা হাড়। সবগুলো আমি ধুয়ে ভালো করে নিয়েছি। এখন দেখেন আমি পেঁপে দিচ্ছি। পেঁপে দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, আর যেহেতু এটা নেহেরি তাই আমি প্রেসারে ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য সবকিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম তেল। এটা শুকনো মরিচ বাটা, আমি একটু পানি দিয়ে ধুয়ে নিছি, এটা আমি হাত দেব না। দেখেন আমি সবগুলো এখন একটা, এটা আমরা না কি বলি, আপনারা কি বলেন আমি জানি না, এটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে দিচ্ছি। হাত দিচ্ছি না যে আমার ছোট বাচ্চা আছে গা ঝালাবে, এই জন্য হাত দিচ্ছি না। এখন আমি এখানে পানি দিচ্ছি পরিমাণ মতো। এখন দেখেন আমি পরিমাণ মতন পানি দিয়েছি, দিয়ে এখন এটা আমি লেগে দেব। এখন আমি সাত আটটা সিটি দেবো, যেহেতু এটা হাড়, বেশি করে একটু সিটি দিতে হবে। দেখেন আমি এটা এখন সিটি দিয়ে নিলাম, দশটা সিটি দিচ্ছি, দিয়ে এখন এটা আমি নামিয়ে নেব। দেখেন এখন পেঁপে আর এটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তেলানি করে নেব।
এখন আমি তেলানি যাব, এই জন্য কড়াইতে তেল দিলাম। এখন দেখেন এটা আমি কড়াইতে দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন নেহেরির ভেতরের অংশটাও বের হয়ে যাচ্ছে। এখন এটা আমি দুই মিনিটের মতন ভালোভাবে একটু কষে নেব, নিয়ে ঝোল দেব। দেখেন এটা আমার মজানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দেব। এটা আমি গরম পানি করে নিছি ঝোল দেওয়ার জন্য। আমি বেশি ঝোল দেব না, কারণ তরকারিটা হয়ে গেছে। আমি এখানে পাঁচ মিনিট জাল করে এখন নামাবো। এখন জিরা দিয়ে নামাবো। অবশ্য আমি ব্রাশ করে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরা গুঁড়ে দিলাম। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।